Playing ball and riding bike, bum bum bum, what a sight! Rolling round, we're on our way. Jump and laugh, hooray! Smiling, running, playing, so happy, oh so happy, with my rainbow puppy, forever and just with my rainbow puppy, forever. Some friends want to join with you. Show that you care, just don't be selfish. Learning together is fun. Sharing, sharing, sharing is caring.
Hello সবাইকে,
Someone wants to
ঝটপট একটু সবাই যারা যারা লাইভটা, ইয়েস হ্যালো হ্যালো, সবাইকে কি বলবো বুঝতে পারছি না, গুড নাইট বলবো না? তো আজকে লাইভে আসার একটা কারণ হলো, কালকে যে ড্রেসের কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো কিরকম লাগলো তোমাদেরকে বলেছিলাম পরে যারা যারা লাইভটা পরে দেখছো প্লিজ একটু কমেন্টস করে জানিও। তো দেখলাম একজন কমেন্টস করেছো, বাদ বাকি কেউ কমেন্টস করোনি। তো তাই জন্য ভাবলাম লাইভে এসেই জানি যদি কারো জানা মানে বলার থাকে আর কি। হ্যালো হ্যালো আনিশ কুমার, তো ওই জন্যই আজকে লাইভে আসা। যদিও অনেকটা রাত, আমি রাত্রি ছাড়া আমি লাইভে আসতেই পারি না, এতটাই বিজি থাকি। তো যাই হোক, তোমাদের সবার কেমন কালকের ড্রেসের কালেকশন যারা যারা দেখেছো তাদের কেমন লাগলো একটুখানি প্লিজ জানাও, সেই জন্যই আজকে বিশেষ করে লাইভে আসা। যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্টস করো, কারা কারা দেখছো লাইভটা, এখন লাইভে আছো। মামা একটুখানি টিভিটা আসতে দাও তো, একটুখানি রিমোটটা দাও তো।
আমি আসছি।
যারা যারা দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্টস করো।
আমি আসছি। হয়েছে?
আরেকটু, আরেকটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you মামা। তো এখন যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্টস করে জানাও কারা কারা দেখছো লাইভটাতে।
কালকে ড্রেসের কালেকশন কেমন লাগলো একটু জানিও। কারা কারা দেখলে আগে বলো, কালকের লাইভটা কারা কারা দেখেছো তারা একটু প্লিজ কমেন্টস করো আমাকে। কালকের লাইভটা কারা কারা দেখলে তারা একটু কমেন্টস করো। তিনজন লাইভে আছো, চারজন, তারা প্লিজ একটুখানি কমেন্টস করো যারা যারা দেখছো লাইভটা। কারা কারা কালকের লাইভটা, আমি অনলাইন ড্রেসের কালকে কিছু মানে লাইভ করেছিলাম ড্রেসের জন্য, যদিও এখনও অনলাইন শুরু করিনি, খুব তাড়াতাড়ি শুরু করব। তো তোমাদেরকে কালেকশানগুলো মোটামুটি দেখিয়েছি, যদিও খুব বেশি কালকে ছিল না, আমার কাছে স্টক শেষ হয়ে গেছে, আবার আনতে যেতে হবে। তো যাই হোক, যতটুকুনি ছিল সেটাই দেখিয়েছি, কিরকম লাগলো সেটা একটুকুনি আমাকে জানাও। কারা কারা দেখছো একটু লাইভটা প্লিজ একটু কমেন্টস করো। কি একজন স্মাইলি পাঠাচ্ছে, যাই হোক। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টসে জানাও কারা কারা এসছো লাইভে জয়েন করেছো, আর কারা কারা কালকের লাইভটা দেখেছো। আমি যে ড্রেসের যে নতুন নতুন ড্রেসের কালেকশন দেখিয়েছিলাম কালকে, কারা কারা দেখেছো সেই লাইভটা? কারা আছো একটুখানি লাইভে প্লিজ কমেন্টসে জানাও। সবাই চুপচাপ হয়ে রয়েছে। অনেকটা রাত হয়ে গেছে যদিও, বা 11টা বাজে, তাও দেখালাম মানে এলাম। আসলে রাত্রি ছাড়া আমার সময়ই হয় না লাইভে আসার, সারাদিন মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি। যারা যারা লাইভটা দেখছো একটুখানি হাই হ্যালো কিছু তো বলো, সবাই চুপ করে কি রয়েছো? হ্যাঁ সর মাম্মা, সর দেখি, সর দেখি।
অনলাইন খুব তাড়াতাড়ি শুরু করে দেবো, অনলাইন খুব তাড়াতাড়ি। অলরেডি কালকের একটা বুকিং এসেওছে আমার, খুব তাড়াতাড়ি আমি অনলাইন শুরু করতে চলেছি, যার জন্যে কোনো রকম ব্লগও এখন আমার দেওয়া হচ্ছে না, এই সব কাজ নিয়েই ব্যস্ত আছি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টসে জানাও কারা কারা আছো এখন। কালকের এই যে এইগুলো লাইভে দেখিয়েছিলাম, দেখো এটা অলরেডি বুক হয়ে গেছে, যদি ওটা সাইডে রাখি। এই যে এগুলো যারা যারা লাইভটা দেখোনি কালকের, এখন বলতে পারো, আমি তাহলে আরেকবার খুলে খুলে দেখিয়ে দিতে পারি। যারা যারা আজকের লাইভে নতুন তারা তারা একবার বলতে পারো। Ladies kurti, 2 piece, 3 piece, nightie, সব রকমের জিনিস আমি রাখি। এই যে pure cotton, pure cotton kalamkari, দেখো কলমকারি, এই যে 2 পিস। কারা কারা লাইভটা দেখোনি, যারা যারা দেখোনি তারা এখন একটু কমেন্টস করে জানাতে পারো, তাহলে আমি খুলে দেখাতে পারি। এই দেখো হোয়াইট লাভার কারা, এটা কিন্তু খুব সুন্দর একটা কুর্তি, খুবই সুন্দর, অ্যাপ্লিকের কাজের ওপরে পুরো মিরর বসানো। যারা যারা আজকে নতুন লাইভটা জয়েন করছো তারা একটু প্লিজ কমেন্টসে জানাও। এসব চলে গেল, কোথায় গেল আমার ফোনটা?
যারা নতুন জয়েন করছো প্লিজ একটু লিখে পাঠাও, কিছু কমেন্টসে জানাও। একটা কালেকশন আজকের আর খুলছি না, কালকে যেহেতু পুরো খুলে দেখিয়েছি সেই জন্যই। যদি তোমরা বলো তাহলে আমি খুলে দেখাতে পারি। কালকে যেহেতু লাইভে পুরো খুলে খুলে দেখিয়েছি সব কুর্তি, তারপরে টু পিস থ্রি পিস, কালকের লাইভটা যারা দেখেছো তারা জানবে। তোমাদের কাছ থেকে আজকে জানতে এলাম কিরকম লেগেছে কালেকশন। Pure batik. কেউ কিছুই বলছে না লাইভে। ঠিক ঠিক আছে চলো, অনেকটাই রাত হয়েছে, জানি এখন ঘুমানোর টাইমে আমি লাইভে এসেছি, তাও এলাম কালেকশন জানার জন্য। তো তোমরা এখনো দেখছি কেউ কিছু বলছো না। যাই হোক চলো আজকের মতন টাটা।